আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার পাশে দেখতেই পাচ্ছেন বড় ভাই আছে। আজকে বড় ভাইয়ের খামারে আসছি। বাইরে অনেক সুন্দর কোয়েল পাখি আছে। এগুলোর ওজন এক একটার ওজন আসে 400 গ্রাম প্লাস, এবং কি আরো বেশি আছে। দেখতেই পাচ্ছেন যে এখানে আছে মিটারে। ভাই, এগুলোর কি জাতের কোয়েল পাখি?
এটা হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল। এটা সবচেয়ে ভালো বৈশিষ্ট্য এটাই যে দেখেন, এগুলা কিন্তু খোলা আকাশের মধ্যে, মানে যদি মিটারের উপরে দাঁড় করায় থই এখান থেকেও কিন্তু যাইতে পারতেছে না।
না না, উড়াইল দিতে পারতেছে না,
মানে এই কোয়েলটা আমাদের সংগ্রহ করার সবচেয়ে চিন্তা ছিল যেটা মেইন, সেটা হচ্ছে যে ঢাকা শহর বা বিভিন্ন জায়গায় মানুষে কোয়েল পাখি বা অন্যান্য যে পাখিগুলো পালে, তা তারা পাখিগুলো সংগ্রহ করার পর কিন্তু উইরা চলে যায়। মানে পাখির জন্য আলাদা একটা কেজ বানাইতে হয়, কেজটা রাখতে হয়, বিভিন্ন পেরেশানির কারণে অনেকে পাখি পালতে পারে না শখ থাকা সত্ত্বেও, বা অনেকেই বাচ্চাদেরকে পাখি কিনা দেয়। আমাকে এমনও লোকে ফোন দিছে কিনা দিছিল অনেকগুলা, চলে যাইতে যাইতে প্রায় শেষ পর্যায়ে আছে।
শেষ পর্যায়ে গেছে গা।
তো ওই উদ্দেশ্যে এটা সংগ্রহ করা যে এটা উঠতে পারে না, এটা একটা বৈশিষ্ট্য। আমি ভিডিওতে আবারও সবাইকে বলতেছি, এটা কেউ দেশি বা নর্মাল কোনো কোয়েল ভাববেন না, এটা এক্সোটিক্স আকারে আমরা সংগ্রহ করছি, যেহেতু এটা উঠতে পারে না। আর এটা যেহেতু উঠতে পারে না, শৌখিনতার পাশাপাশি এটাকে অনেক ক্ষেত্রে কাজে লাগানো যাবে। যেমন এক একটা কোয়েল কম হইলেও, মানে এগুলা কিন্তু আমরা লেয়ার ফিট খাওয়াচ্ছি, আর এগুলা মহিলা কোয়েল, তারপরেও দেখাই
ভাই, এনে কি সবগুলা ফিমেল যেগুলো আছে?
হ্যাঁ এগুলা মহিলা কোয়েল, তারপরেও আমরা লেয়ার খাওয়াচ্ছি। এই যে ওজনটা আমরা দেখাইলাম, লেয়ার খাওয়াইয়া দেখাইলাম, এটা
এটার ওজন আছে হলো বন্ধুরা, এটার ওজন আছে হলো
422 গ্রামের মতো আছে, 422 গ্রামের মতো আছে মহিলা কোয়েল।
420-22 গ্রামের মতো আর কি, বাইরে
এগুলো এক একটা কোয়েল যদি কেউ মাংসের জন্য করে 500 গ্রাম ওজন আসবে, তা যদি সে গোয়ার ফিট খাওয়ায় 500 গ্রাম ওজন আসবে। এই কোয়েলটা আমরা সংগ্রহ করছি এবং এই কোয়েলটার আরও ভালো কিছু বৈশিষ্ট্য আছে, এরা অল্প দিনে ডিমে চলে আসে। আমার এখানে আমি 37 দিনের রেজাল্ট পাইছি, সর্বোচ্চ 40 দিনের ভিতরে এরা জন্মগ্রহণ করার পর 40 দিনের ভিতরে এরা ডিম দিবে। হ্যাঁ, 40 দিনের সময়ের ভিতরে।
40 দিন সময় নেবে। এটা নর্মাল কোয়েলের মতো আর কি ডিমের সময়টা।
হ্যাঁ, বরঞ্চ আমি যতটুকু দেখছি নর্মাল কোয়েল আমি তো পালি নাই, আমি এটা যেটা পাইছি 40 দিনে পাইছি। এবং এটা নর্মাল কোয়েল কি বলবো, 400 গ্রাম হইতে মিনিমাম 3টা কোয়েল তো কমপক্ষে লাগবে, কমপক্ষে 3টা কোয়েল লাগবে।
না, ওইটার ওজন অনেক কম হয়, কিন্তু এটা যেটা আছে এটার ওজন বেশি।
জি, আর আরো সবচেয়ে প্লাস পয়েন্ট এটাই যে উঠতে পারে না, এই যে রাইখা দিলেন, এই যে থুয়ে দিলেন এই জায়গায় বসে থাকে, নেই এনে থাক, এই যে বড়জন নিচে নামতে পারে, মানে এটা উঠতে পারে না, তো ওই উদ্দেশ্যে।
আসলে এটা মাংসের জন্য অনেকে পালতে পারে।
হ্যাঁ, এবং এটা দ্রুত, মানে তার যে শরীরের ওজনটা আসে এটাও কিন্তু এমন না যে 3 মাস পালার পরে সে 400-500 গ্রাম হয়, এটা অল্প দিনে সে তার শরীরের এই ওজনটা চলে আসে। এটা যারা চাচ্ছে যে শৌখিনভাবে আমি 4টা 5টা সংগ্রহ করলাম, ওখান থেকে বাচ্চা ফুটাইয়া ঘরে আমি নিজের চাহিদাটা, নিজের প্রোটিন মানে মাংসের চাহিদা যেটা আছে ওই চাহিদাটা তারা পূরণ করবে। নিজের মাংসের চাহিদা যদি পূরণ করতে চায় তাহলে এটা শখের বসে রাখতে পারে।
বন্ধুরা, আমার হাতের কোয়েল পাখির সম্পর্কে বিস্তারিত জানতেই পারলেন যে এটা কতটুকু ওজন হয়। আমি স্কেলে মাইপা দেখাই দিছি। এর ওজন আছে 400 গ্রাম প্লাস। এগুলো কোয়েল পাখি যে আপনারা খামারে পালন করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ এদের সুবিধাটা হলো কি জানেন, আপনারা যে কাঠ দিয়ে যে একটা বক্স করে দেন তারা এই বক্সেও থাকতে পারবে, এবং কি যদি আপনারা খাঁচায় রাখতে চান তাও থাকতে পারবে। এর ওজনের কারণে কিন্তু উড়াল দিতে পারে না, এর ওজন হয়ে যায় 400 গ্রাম প্লাস। তো আপনারা যদি এগুলো কোয়েল পাখি পালতে চান পালতে পারেন, কারণ এরা ডিম দেয়, ব্রয়লার মুরগির মতো এরা কিন্তু মাংসের জন্য না, এরা ডিমের জন্য আপনারা উৎপাদন করতে পারেন। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা এই পেজের সাথে যুক্ত থাকতে পারেন, এইখান থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী এক ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।